আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত দাউদ আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সুন্দর কণ্ঠ দান করেছিলেন যে তিনি যখন জাব্বুর কিতাব তেলাওয়াত করতেন, তার সেই কিতাব তেলাওয়াত শোনার জন্য আসমানের উড়ন্ত পাখি সেখানে বসে পড়ত, আর সমুদ্রের মাছেরা তারা তার সেই তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের পাড়ে চলে আসতো। আল্লাহ রাব্বুল আলামিন তখন সেই ইহুদি জাতিদের আদেশ করলেন যে ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। আল্লাহ রাব্বুল আলামিন এই ইহুদি জাতিদের আদেশ করলেন শনিবারে কোনো প্রকার মাছ ধরা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সেই আদেশ তারা লঙ্ঘন করলো। সেই আদেশ লঙ্ঘন করে তারা ক্ষতিগ্রস্ত বানরে পরিণত হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আদেশ করলেন যে শনিবারে মাছ ধরা যাবে না। এই ইহুদি জাতি তাদের ভিতরে তিনটি দলে বিভক্ত হয়ে গেল। একটি দল সরাসরি যারা আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন যে শনিবারে মাছ ধরা যাবে না, একটি দল তাদের মধ্য থেকে আল্লাহর হুকুম সরাসরি সেই হুকুম পালন করলো যে তারা কি কোনো প্রকার মাছ ধরলো না, আর যারা মাছ ধরলো তাদের বিরুদ্ধে তারা সোচ্চার হলো, তাদেরকে অন্যায় কাজে বাধা প্রদান করলো। এই হচ্ছে একটি দল। আরেকটি দল যারা সরাসরি আল্লাহর হুকুম অমান্য করেছিল, তারা কি করলো? শনিবারে কৌশল করলো, শনিবারে মাছ না ধরে তারা মাছ আটকে রাখে, তারা রবিবারে সে মাছ ধরতো, কৌশল করলো, তারা সরাসরি আল্লাহর হুকুমকে অমান্য করলো। আর আরেকটি দল তাদের ভিতরে যে যারা আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুমকে সরাসরি তারা কি অমান্য করলো না, বরং তারা নিজেরা মাছ ধরলো না, কিন্তু যারা মাছ ধরতো তাদেরকে তারা কোনো প্রকার বাধা দিত না, তাদেরকে নিষেধ করতো না। এই তিন তিনটি দলে তারা বিভক্ত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এই ইহুদি জাতিদের মধ্য থেকে সত্তর হাজার ইহুদি, এই তিনটি দলের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি দলকে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি তারা তাদেরকে বানরে পরিণত করে দিয়েছিলেন। এখানে দোষ করেছে একটি দল, কিন্তু আরেকটি দল তাদেরকে বানরে পরিণত করার কারণটা কি? এর কারণ হচ্ছে যে দ্বিতীয় দল যারা নিজেরা শুধুমাত্র ভালো কাজ করত, আমলে সালেহ করত, নেক কাজ করত, কিন্তু অন্যায় কাজে তারা এই বাধা দেয়নি, তাদেরকে নিষেধ করেনি। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি যারা আল্লাহর হুকুম মান্য করেছিল এবং যারা তাদেরকে হকের দাওয়াত দেয় নাই, এই দুইটি দলকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বারণ বানরে পরিণত করে দিয়েছিলেন। আর একটি দল আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সরাসরি যারা পালন করেছিল, অন্যায় কাজে যারা বাধা দিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে তারা মুক্ত হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। এজন্য নিজে ভালো কাজ করলে হবে না, অন্যায় কাজে খারাপ কাজে মানুষকে বাধা দিতে হবে, তাহলে আল্লাহর আযাব আর গজব থেকে বাঁচা সম্ভব হবে।